আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির Kacchi রান্না। চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে তৈরি করি। একটা পিরিচ নিয়ে এর সাথে আমি নিয়ে নিয়েছি কিছু আস্ত মশলা। এখানে আছে শাহি জিরা, গোলমরিচ, সাদা এলাচ, কালো এলাচ, কাবাব চিনি, একটা স্টার মশলা, সামান্য জয়ত্রী, জয়ফল, তেজপাতা। এখন এই মশলাগুলোকে আমি একটু বেটে নেব। আর এর সাথে আরও নিয়ে নিচ্ছি বাদাম এবং 1 টেবিল চামচ পোস্তদানা। এখন আমি একটা বাটি নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি বেরেস্তা করে রাখা তেল। তেল দিয়ে এর সাথে আমি যে মশলাটা বেটে নিয়েছি সেই মশলাটা এবং বাদাম দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ টক দই, দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ আদা পেস্ট, 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, স্বাদ মতো লবণ, 2 চামচ মরিচ গুঁড়া, 2 চামচ ধনিয়া গুঁড়া, 2 চামচ জিরা গুঁড়া। সাথে দিয়ে দিলাম 2 মুঠ পেঁয়াজের বেরেস্তা। এখন তেল মশলা একটু আলতো হাতে ভালোভাবে মেখে নিলাম। আলতো হাতে মেখে নেওয়ার পর এর সাথে এখন দিয়ে দেব 2 কেজি পরিমাণ খাসির মাংস। মাংসটাকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিচ্ছি। এখন মাংসটাকে মশলার সাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 4 থেকে 5 ঘন্টা। 5 ঘন্টা পর আমি নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণ বাসমতি চাল। এখন চালটাকে আমি পানিতে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নেব। চালটাকে ভিজিয়ে রেখে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি, স্বাদ মতো লবণ এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল, 1 চা চামচ শাহি জিরা। এখন পানিটা যখন ফুটে উঠবে এর সাথে এখন দিয়ে দিলাম আমি ভিজিয়ে রাখা চালগুলো। চালগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিলাম। চালগুলোকে আমি নেড়ে চেড়ে এখানে 80% সেদ্ধ করে নেব। চালগুলো সেদ্ধ করার পর একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। এখন মেরিনেট করা মাংস আমি একটা বড় সসপ্যানের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে মাংসগুলোকে ছড়িয়ে দিলাম। এর সাথে আমি এখন কয়েক পিস আলু সামান্য জর্দা রং মেখে তেলে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে দিয়ে দিলাম আর ভেজে রাখা তেলটাও দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম এখন সেদ্ধ করে রাখা চাল। চালগুলো দিয়ে এর সাথে দিয়ে দিলাম কিছু কিশমিশ, কিছু আলু বোখারা। দিয়ে দেবো 4-5টা কাঁচা এবং পাকা মরিচ। মরিচগুলোকেও আমি চালের ভিতরে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেবো এখন পেঁয়াজের বেরেস্তা। দিয়ে দিলাম সামান্য জর্দার রং। এখানে আমি 4 টেবিল চামচ গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুধটা আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে এর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু আটা গুলিয়ে নিয়েছি। আটা দিয়ে এখন আমি ঢাকনার চারদিক ভালোভাবে সিল করে নিয়েছি। ঢাকনার মাঝখানে যে ছিদ্রটা ছিল সেটাকেও বন্ধ করে দিয়েছি। এখন চুলায় একটা তাওয়া বসিয়ে হাই হিট দিয়ে চুলায় এখন রান্নার জন্য এটা দিয়ে দিলাম। প্রথম আমি 10 মিনিট হাই হিটে রান্না করব।
10 মিনিট পর আমি চুলার আঁচ লো করে দিয়ে এভাবে আধা ঘন্টা চুলার উপরে দমে রান্না করব। আধা ঘন্টা পর আবার আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে 10 মিনিট রান্না করব। এইভাবে আমি দমে আজকে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে এখন আমি চারদিকে যে আটা দিয়েছি সেগুলো খুলে নিলাম। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটু মশলা এবং মাংস নেড়েচেড়ে মিক্সড করে দিলাম। মাশাআল্লাহ আজকে বিরিয়ানিটা বেশ ঝরঝরে হয়েছে এবং দেখতেও বেশ আকর্ষণীয় হয়েছে। এখন আমি এই biryani একটা সার্ভিং বলে বেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের খাসির কাচ্চি বিরিয়ানি। আপনাদের যদি আমার এই খাসির কাচ্চি বিরিয়ানির রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।